সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের স্ক্রিনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, আজকে এটি খুলে খুলে দেখব এবং কাউন্টার শেপটি কাটবো, আপনাদেরকে দেখাবো যে কিভাবে কাটতে হয়। প্রিয় দর্শক, আমাদের প্রথমত হাতার যে লাটগুলো রয়েছে সেগুলো আমরা খুলে নিয়েছি হেলিকপ্টারের। সেই হেলিকপ্টারটি এখন খুলে ফেলবো। আমাদের এখন খুলে নেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সবগুলো নাটগুলো খুলে এখন আমরা এই হাতার সেটটি কিন্তু খুলে ফেলছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রায় খোলা শেষ। এখন আমরা খুলে আলাদা করে রাখবো। জি প্রিয় দর্শক, আমাদের খোলা শেষ। এখন আমরা এটি আলাদা করে রেখে দেব। জি, আমাদের খোলা শেষ। এখন আমাদের যে বক্সের যে কভার রয়েছে, টপ কভার, সেটির উপরে যদি মাটি বা কোনো কিছু থাকে সেটি আমরা পরিষ্কার করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পরিষ্কার করা শেষ এবং কি নাটগুলো লুজ দিয়ে নিচ্ছি এবং খুলে নিচ্ছি। 13 সাইজ নাট, আমরা 13 ডাল বা এলকি ব্যবহার করে নাটগুলো খুলে নেব। আপনারা দেখতে পাচ্ছেন লাটগুলো খোলা হচ্ছে। জি প্রিয় দর্শক, আমাদের লাটগুলো খোলা শেষ। এখন আমরা টপ করে নেব। অবশ্যই টপ কভার খোলার আগে আমাদের টপ করে নিতে হবে। জি আপনারা দেখতে পাচ্ছেন আমরা টপ করে নিচ্ছি। জি আমাদের টপ করা শেষ। এখন আমরা টপ কভারটি উঠাবো। জি প্রিয় দর্শক, আমাদের কিন্তু টপ কভারটি খোলা শেষ। এখন আমরা টপ কভারটি খুলে আলাদা করে নিলাম। জি আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বক্সের যে প্রিমিয়ামগুলো রয়েছে সেগুলো কিন্তু একদমই ভালো আছে এবং গিয়ার অয়েল আছে। আমরা গিয়ার অয়েলটি ছেড়ে নেব। জি আমাদের গিয়ার অয়েলটি নাটটা লুজ দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা লাটটি খুলে নিলাম। নৌকার যে লাটগুলো রয়েছে নিচে, সেই নৌকার লাটটি খুলে নিলাম গিয়ার অয়েল টেন দেওয়ার জন্য। জি আমরা ছেড়ে দিয়েছি। আমরা গিয়ার অয়েলটি আলাদা করে নেব। জি আমাদের গিয়ার অয়েল আলাদা করা শেষ। এখন আমরা এই ডান পাশের যে সাইড কভারটি আছে সেটি খুলে নেব। আমাদের সাইড কভারটি খোলা শেষ। কাউন্টার ব্যারিং এর সাইড কভারটি খুলে নেব। আমাদের লাট খোলা শেষ। এখন কি সাইড কভারটি খুলে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এভাবে হচ্ছে না, আমরা টোকা দিয়ে সেই সাইড কভারটি খুলে নেব। হ্যাঁ প্রিয় দর্শক, আমাদের সাইড কভার খোলা শেষ। এখন আমরা কাউন্টারটি বের করব। এক সাইডের প্রিমিয়ামটি বের করে ব্যারিংটি বের করে নেব। অবশ্যই দেখতে পাচ্ছেন আমরা ব্যারিংটি এখন খুলে নেব। জি অবশ্যই আপনারা পেন্সিল বের করে নেবেন আগে, অবশ্যই একদমই সাবধানতা অবলম্বন করে পেন্সিলটি বের করে নেবেন। আর যাতে পেন্সিলটি বের করার সময় যাতে বলটি না বের হয় সেইটি অবলম্বন করে খুলবেন। আমাদের পেন্সিলটি বের করে নেওয়া হচ্ছে। অবশ্যই আমরা এইভাবেই পেন্সিলটি বের করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা পেন্সিলটি খোলার জন্য আসলে প্রথমত একটু ইয়া থাকার কারণে আমরা চাপ দিয়ে বের করে নিচ্ছি।
জি, আমাদের পেন্সিল বের করা শেষ। এখন আমরা কাউন্টার বের করব এবং কি আমাদের ব্যারিং যে রয়েছে, অবশ্যই আপনারা মাঝখানে কিছু টোকা দিয়ে এক সাইড করে নেবেন ব্যারিংটির কাউন্টারটি আলাদা করে।
বাড়াচ্ছি। আসুক।
তারপরে ব্যারিংয়ে টোকা দিলে আপনার ব্যারিংটি খুলে যাবে। খুলে যাওয়ার পর এক সাইড খুলে গেলে আপনারা অনায়াসেই কাউন্টার সেটটি বের করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা বের করে নিয়েছি এবং কি এখন আমরা ব্যারিংটি খুলে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ব্যারিংটি খোলার জন্য চেষ্টা করছি হাতুড়ি এবং কি একটি রড ব্যবহার করে। হ্যাঁ, আমাদের প্রায় প্রায় খোলা শেষ। জি, আমাদের ব্যারিং খোলা শেষ। এখন আমরা কাউন্টার যে ছোট প্রিমিয়ামটি রয়েছে সেটি আলাদা করে নেব। হ্যাঁ, আমাদের এটি খুলে নিলাম। এখন আমরা কাউন্টার সেটটি বের করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাউন্টার সেট আলাদা হয়ে গেছে। এখন আমরা দেখব যে কোন সাইডটা মার গিয়েছে। জি হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে মার যাওয়ার কারণে এক সাইড থেকে বের হয়ে যায়। অবশ্যই আমরা এখন কাউন্টারটি কাটবো এবং কি এখানে সার্ক্লিপ রয়েছে, সেই সার্ক্লিপটি খুলে নিলাম। তারপর এখন আমরা সেটাকে টোকা দিয়ে নেব। যে আপনারা দেখতে পাচ্ছেন যে এভাবে টোকা দিয়ে কিন্তু খুলতে হবে। আমরা প্রথমত ছোট একটি হাতুড়ি ব্যবহার করেছিলাম, সেটি খুলে নেই। এখন আমরা একটি লাইনার ব্যবহার করে বাড়ি দিয়ে খুলে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কাউন্টার কাটা হচ্ছে একটি গ্র্যান্ডেড মেশিন দিয়ে। অবশ্যই আপনারা সুন্দরভাবে একদম পারফেক্টলি ভাবে কেটে নেবেন, যাতে কোনো যে স্লিপ করার যে চিহ্নটি রয়েছে সেটি যেন না থাকে, সেভাবে কেটে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু কেটে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে গ্র্যান্ডেড ব্যবহার করে কিন্তু আমরা কেটে নিচ্ছি। এভাবেই সবগুলোই কেটে নেবেন। এইভাবে আপনারা সবগুলো কেটে নেওয়ার পর আবার আপনারা এই ছোট প্রিমিয়ামটিও কেটে নেবেন। কেটে নেওয়ার পরে আপনারা মাপ দিয়ে দেখবেন যে আসলে স্লিপ করবে কি করবে না, সেটা আপনারা ওখানে দিলেই আপনারা বুঝতে পারবেন। দিয়ে একটু প্রেশার দেবেন, যদি স্লিপ না করে তাহলে বুঝবেন যে হ্যাঁ, এটা পারফেক্টলি কাজ হয়েছে, এটি আর স্লিপ করবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কাজ করছি। আমাদের বড় প্রিমিয়াম কাটা শেষ। এখন আমরা ছোট প্রিমিয়ামটিও কেটে নেব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কেটে নিচ্ছি। এভাবে সবগুলো প্রিমিয়ামই কেটে নেবেন আপনারা সবাই। আমাদের প্রিমিয়ামটি কাটা প্রায় শেষ। এখন আমরা ফিটিং করে নেব। আমাদের কাটা শেষ। এখন আমরা শেপটি ঢুকিয়ে নেব। অবশ্যই আপনারা হাতুড়ি ব্যবহার করে এবং উপরে আরেকটি হাতুড়ি দিয়ে প্রেসার দিয়ে বাড়ি দিয়ে লাগিয়ে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা লাগাচ্ছি, এভাবে আপনারা লাগিয়ে নেবেন। তারপর আমাদের কাজ শেষ। এখন আমরা কাউন্টারটি তুলে নেব। আমাদের কাউন্টারটি ঢোকানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। জি, ঠিক এভাবেই আপনারা এক পাশে খোলা রাখবেন, আরেক পাশে ব্যারিং সহ প্রিমিয়াম ঢুকিয়ে নেবেন। আমাদের তোলা শেষ। এখন আমরা টোকা দিয়ে সেখানে বসিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সেখানে বসিয়ে দিচ্ছি এবং কি হাতুড়ি শেপের ভিতরে বাড়ি দিয়ে আমরা বসিয়ে নিলাম।
জি, আমাদের বসানো শেষ। এখন আমরা পিনিয়ামটি ঢুকিয়ে দেবো। অবশ্যই ঢুকিয়ে দিলাম। তারপর ওয়াশার এবং কি স্প্রিং বসিয়ে দেব। জি, বসিয়ে দিলাম। এখন আমরা বেরিংটি বসিয়ে ডাং দিয়ে তুলে দেব। জি, আমাদের বেরিংটি বসিয়ে নিলাম। এখন আমরা হাতুড়ি ব্যবহার করে আমরা তুলে দেব। জি, প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা বেরিংটি তুলে নিচ্ছি। জি, আমাদের বেরিংটি প্রায় তোলা শেষ। হ্যাঁ, আমাদের বেরিংটি তোলা শেষ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বেরিং তোলা শেষ। এখন আমরা সাইড কভারটি লাগিয়ে নেব। ছোট যে সাইড কভারটি রয়েছে বেরিংয়ের, সেটি আমরা লাগিয়ে নেব। ঠিক এইভাবে সবগুলো আপনারা সাইড কভার বলেন, টপ কভার বলেন, পেন্সিল বলেন, সেগুলো বসিয়ে আপনারা লাগিয়ে নেবেন। অবশ্যই আপনারা এখানে নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।